শুরুর দিকে যখন আপনারা মানে ই-কমার্স ইন্ডাস্ট্রির জন্য বিভিন্ন ধরনের ফিচার ডেভেলপ করতেন, সফটওয়্যার বা ইকোসিস্টেম ডেভেলপ করতেন, তখন আসলে কিভাবে করতেন, কি কি চ্যালেঞ্জেস ফেস করতেন, এখন কিভাবে করছেন, এখন কি কি চ্যালেঞ্জেস ফেস করছেন, একটু যদি কম্পেয়ার করি আমরা তাহলে।
আচ্ছা, এখানে আমি দুইটা পয়েন্ট অফ ভিউ থেকেই এটার সাথে জড়িত।
হুম, হুম।
নাম্বার ওয়ান হচ্ছে আমি ডেভেলপার। যখন আমি হচ্ছে আগে শুধু ডেভেলপারের সাথে জড়িত ছিলাম, আমি তখন কাস্টমারের সব কিছু বুঝতাম না।
হুম, হুম। রাইট।
স্বাভাবিকভাবে আমাকে, আমি যেই কোম্পানিতে জব করতাম বা যেখানে আমাকে আমার যে ক্লায়েন্ট সে আমাকে বলতো তুমি এটা বানিয়ে দাও, আমি এটা বানিয়ে দিতাম।
হ্যাঁ, হ্যাঁ। জি।
ঠিক আছে? তো আসলে দীর্ঘ একটা সময় অলমোস্ট আমার প্রায় পনেরো বছরের মতো হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে, তার মধ্যে আসলে ই কমার্সের সাথে আমার বিশাল একটা সময় কাটছে।
রাইট।
আমি বাংলাদেশে যেমন ফার্স্ট রিকমার্স, এই শব্দটা অনেকে জানেই না।
রাইট,
রিকমার্স মানে হচ্ছে পুরাতন জিনিস কেনা বেচা।
রাইট।
তো ফার্স্ট যে রিকমার্স সোয়াপ, ওইটা যখন আমি ডেভেলপ করি, রাইট, মানে আমার ডেভেলপ করে আমি ওই টিম লিডার ছিলাম।
সোয়াপ আপনার ডেভেলপ করা, গ্রেট, গ্রেট। জি, জি, জি।
তো আমি তো বিশাল একটা টিম ছিল আমাদের।
হুম, হুম।
তো তখনও কিন্তু আমরা মানুষের মানে পুরাতন জিনিসের বেচারও যে একটা বিহেভ আছে, এই জিনিসটা বুঝতে পারি।
হুম, হুম, হুম।
পাশাপাশি আরেকটা রিকমার্স আছে ফ্লিফার, ওইটাও আমার, ওইটা আমাদের বিটবাইট থেকে ডেভেলপ করা।
হুম। গ্রেট।
তো আমরা এইভাবে আরও বেশ কিছু ই-কমার্স করতে চাই, কাস্টমারের খুব কাছে থেকে দেখছি মানুষ আসলে কি চায়। পাশাপাশি আমরা সেলারদের পয়েন্ট অফ the view দেখেছি ওরা আসলে কি চায়।
রাইট।
আমার কাস্টমাররা যেটা চায় যে কত আমি একটা জিনিস খুলতেছি, কত দ্রুত কে আমাকে এটা দিচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, ধরেন আমি একটা জিনিস কিনতে গেলাম, কিনতে যাওয়ার পর সেই জিনিসটা কে কত দ্রুত আমাকে দিচ্ছে, প্রাইস ডাজেন্ট ম্যাটার, প্রাইসটা পরে।
হুম, হুম। আচ্ছা।
প্রাইসটা হচ্ছে আসলে অন অ্যাভারেজ পিপলের জন্য না, প্রাইস কিন্তু সবাই চেক করে না।
হুম, হুম।
অন অ্যাভারেজ পিপল প্রাইস নিয়ে কোনো বদার ফিলই করে না। তারা চিন্তা করে আমার এই জিনিস দরকার, এখন সামনে যেটা পাইছি তার থেকে কিনবো। সো আপনি জাস্ট টাইমে জাস্ট সময় তার কাছে পৌঁছানোটা বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটার জন্য যেটা হয়তো একসময় আমরা শুধুমাত্র অ্যাড ক্যাম্পেইনের উপর নির্ভর ছিলাম, ঠিক আছে।
হুম, হুম, হুম।
তো আমি যেটা দেখতে পেলাম last one years two years মানুষ আসলে শুধু অ্যাড ক্যাম্পেইনের উপর থেকে খুব ভালো করতে পারতেছে না। কারণ হচ্ছে মানুষের বিহেভ এখন ট্র্যাকিং, মানে বিহেভ ট্র্যাকিং করেই কিন্তু এখন বাইং এর যেই সেলিংয়ের যেই প্রসেসটা এটা এখন নির্ধারিত হয়।
হুম, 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 হুম। রাইট।
তো যার কারণে আমি সেলার পয়েন্ট অফ ভিউতে দেখে যেটা দেখেছি, তারাও চেষ্টা করে যে আমার রাইট অডিয়েন্সকে রাইট সময়ে রাইট প্রোডাক্টটাকে তার সামনে উপস্থাপন করা রাইট ওয়েতে, ঠিক আছে, যে যে যখন যেটা চাচ্ছে, ঠিক আছে।
রাইট ওয়েতে। রাইট। হুম, হুম।
তো এই জিনিসগুলো করতে যেয়ে আমি যেটা দেখলাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে যেটা, এখন বাংলাদেশে যদি আপনি উদ্যোক্তা বলেন, ধরেন কমপক্ষে দশ লাখ উদ্যোক্তা আছে। এই দশ লাখ উদ্যোক্তাদের মধ্যে দেখবেন যে দশ লাখের মধ্যে নয় লাখ নব্বই হাজার উদ্যোক্তা আছে অনলি ফেসবুক কেন্দ্রিক।
এফ কমার্স তো আমরা একটা ক্যাটাগরি তৈরি করে ফেলেছি।
এফ রাইট রাইট আপনি যদি আজকে কোনো কারণে এফ কমার্স বন্ধ থাকে,
রাইট।
কোনো কারণে পেজ রেস্ট্রিক্টেড হয়ে গেলে বা অ্যাড ম্যানেজার ডিসেবল তো অহরহই হচ্ছে।
ওদের বিজনেস, হ্যাঁ, এটা তো অহরহ হয়, অহরহ হয়, তাদের বিজনেস বন্ধ।
রাইট, রাইট।
তো যার কারণে আসলে অনেকেই কিছুদিন পর হতাশ হয়ে যায়, Business Grow করতে পারে না।
হুম, হুম।
ঠিক আছে? তো এখানের মধ্যে হচ্ছে যে তারা আসলে একটা প্রপার সলিউশনও কিন্তু খুঁজে পাচ্ছে না, জানেও না।
হুম।
আবার আমাদের মতো কিছু লোক আছে, তাদেরকে আবার ভুল ভালো বোঝাই যে ভাই এটা করো, এটা দিয়ে তোমার সব কিছু হয়ে যাবে।